মুখার্জিস কিচেনে তোমাদের অনেক স্বাগত। আজকে মুখার্জিস কিচেনে রান্না হতে চলেছে সবার প্রিয় রেসিপি লোটে মাছের ঝুরি। দেখো আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর এই সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলও গরম হয়ে গেছে। তার মধ্যে খানিকটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আজকে পেঁয়াজটা দেওয়ার সময় যেন তেলটা এমনভাবে ছিটকেছে আঙ্গুলগুলো পুরো পুড়েই গেছে। আমি কোনো রকমে কলগেট আঙ্গুলের মধ্যে লাগিয়ে তারপর আবার রান্না করতে আসলাম। তারপর দেখো একটু রসুন থেতো দিয়েছি, করে দিয়েছি, অনেকটা রসুন নিয়ে নিয়েছিলাম। আর এটা না রসুনটা যদি থেতো করে দাও ভীষণ টেস্টটা ভালো আসে, একবার করে দেখো এইভাবে। তো তারপর পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো জানোই সবাই কতটা সুন্দর আসে। কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যেই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু মশলাটাকে। তারপর এর মধ্যে যে একটু কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর পরিমাণটা একটু বেশি দিলে বেশি টেস্টটা আসবে, খুব ভালো লাগে খেতে। তো আমি একটা বড় টমেটো দিয়েছি। আজকে হচ্ছে মাছের পরিমাণ এক কেজি লোটে মাছ নিয়েছি আমি। তারপর এর মধ্যে দেখো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। যেহেতু লঙ্কা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা বাটা প্লাস কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তার জন্য লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়েনি। তারপর মশলাটা একটু নাড়াচাড়া করে একটু কষানোর জন্য আমি সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। একটু ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তারপর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর তারপর কিন্তু এটা বেশি কিছু না, জাস্ট রান্না হয়েই গেছে ধরতে গেলে। এটা দিয়ে মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে জল বেরাবে, আর ওই জলটা কিন্তু টানিয়ে নিলেই রেডি হয়ে যাবে লোটে মাছের ঝুরি। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছিল, আস্তে আস্তে কিন্তু জলটা টেনে আসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তোমরা গরম মশলার গুঁড়োও দেবে, প্লাস একটু ধনে পাতা কুচি দেবে। আমার কাছে আজকে ধনে পাতা ছিল না, যদি ধনে পাতা পাও তোমরা, তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই কিন্তু দেবে, কারণ এই মাছটার মধ্যে ধনে পাতা কুচিটা দিলে না একদম অন্যরকম টেস্ট আসবে আর দারুণ লাগবে কিন্তু। মাছটা দেখো এইভাবেই আমি রেখে রেখে জল টানিয়ে নিয়েছি, আর কত সুন্দরভাবে কিন্তু এটা নাড়াচাড়া করলে সাইড থেকে সাইড থেকে উঠে যাচ্ছে, কড়াই আর লাগছে না। তখনই বুঝতে হবে যে মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। আজ আর আমি অন্য কোনো পাত্রে সার্ভ করলাম না, কড়ার মধ্যে এইভাবে রেখে দেবো আর ঢেকে রেখে দেবো যাতে গরম গরম থাকে। আর গরম গরম ভাতের সঙ্গে তোমরা কিন্তু একদম জমিয়ে খেতে পারবে এই রেসিপিটা।